এক গ্রামে তিন বন্ধু বাস করত। ওরা সব সময় বনে পাহারা দিত যেন কেউ গাছ কেটে নিয়ে যেতে না পারে।
হুম হুম এই শোন শোন, আমি শুনেছি এই বনে নাকি কিছু পাহারাদার আছে। ওরা এই বনকে পাহারা দেয়, কেউ গাছ কাটতে এলে ওদেরকে ধরে পুলিশে দিয়ে দেয়। তাই তাড়াতাড়ি কর, ওরা যেন জানতে না পারে। চুপি চুপি আমরা গাছ কেটে এখান থেকে পালিয়ে যাব, তাড়াতাড়ি কর। এই কে রে তোরা? তোদের এত বড় সাহস, এই বনে আমরা থাকতেও তোরা গাছ কাটতে এসেছিস? তোদের মতো কিছু অসাধু মানুষের জন্য আজ পৃথিবী ধ্বংসের মুখে। গাছ কেটে কেটে তোরা পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দিচ্ছিস। অক্সিজেন কমে যাচ্ছে, তাপমাত্রা বেড়ে যাচ্ছে, পশু পাখিরা সব মারা যাচ্ছে। আজ আমি তোদের ধরে পুলিশে দেব। না না ভাই, আমাদের ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কখনো গাছ কাটবো না। দয়া করে দয়া করে আমাদের পুলিশে দিও না। এই তুই দাঁড়িয়ে হা করে কি দেখছিস? চ তাড়াতাড়ি পালা, নইলে পুলিশকে ধরিয়ে দেবে ওরা। পালা, তাড়াতাড়ি পালা।
এই বলে ওরা দৌড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর কিছুক্ষণ পরেই সেখানে বনদেবী আসে।
সত্যি সত্যি ওরা তিন বন্ধু অনেক ভালো। এইভাবেই ওরা কোনো স্বার্থ ছাড়াই গত 10 বছর ধরে এই বনটাকে রক্ষা করছে। তাই আমি একজন বন দেবী হিসেবে এটা আমার কর্তব্য ওদের সাহায্য করা। যাই, আমি ওদের গিয়ে জিজ্ঞেস করে দেখি ওরা কি চায়।
এই বলে বনদেবী তৃতীয় বন্ধুর কাছে যায়।
আরে তুমি কে? দেখো, তুমি আমাকে ভয় পেও না, আমি কোনো ভূত না, আমি এই বনের দেবী। তোমাকে সাহায্য করার জন্য এসেছি। আমি তোমার কাজে অনেক খুশি হয়েছি, তাই তোমাকে কিছু উপহার দিতে এসেছি। বলো বলো তুমি কি চাও? তুমি যা চাইবে তাই পাবে।
এই শুনে ও অনেক চিন্তায় পড়ে যায় যে সে এখন কি চাইবে।
তাই তো, কি চাইবো, আমার কাছে তো সবই আছে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমাকে কিছু উপহার দিতে চাও তখন তুমি আমাকে এমন কিছু উপহার দাও যেন ও আমার কথা শোনে, আমি যা বলি সেটাই করে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুই মণি দিচ্ছি। তুমি এই মণিকে যা বলবে তাই করবে, সব সময় তোমারই কথা শুনবে।
আর দেবী তাকে একটা জাদুই মণি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
আমি এক কাজ করি, এই জাদুই মণিটাকে টেস্ট করে দেখি আসলে কাজ হচ্ছে কিনা। হে জাদুই মণি, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে অনেকগুলো খাবার দাও।
আর সঙ্গে সঙ্গে সেখানে অনেকগুলো খাবার চলে আসে।
আরে এ তো সত্যি সত্যি কাজ করছে, এ তো খাবার। না না, আমি আরো একবার পরীক্ষা করে দেখি। হে জাদুই মনি, আমার অনেক সোনা দানা দরকার, দাও তুমি আমাকে অনেকগুলো সোনা দাও।
তার এই কথা বলতেই সেখানে অনেকগুলো সোনাও চলে আসে। এই দেখেও অনেক খুশি হয়। আর এদিকে সেই বনদেবী দ্বিতীয় বন্ধুর কাছে আসে।
আরে তুমি কে? আমার কাছে কি চাও?
দেখো, তুমি আমাকে ভয় পেও না, আমি বনদেবী। তুমি গত 10 বছর ধরে নিজের স্বার্থ ছাড়াই এই বনটার দেখাশোনা করছো, এই বনটাকে হেফাজত করছো। তোমার কাজে আমি অনেক খুশি হয়েছি, তাই তোমাকে কিছু উপহার দিতে এসেছি। বলো বলো তুমি কি চাও?
ও আচ্ছা, তাহলে তুমি আমাকে এমন ক্ষমতা দাও যেন আমি চাইলে অদৃশ্য হতে পারি আর যখন খুশি যেখানে খুশি আলোর গতিতে পৌঁছাতে পারি।
দেখো, তুমি আরো একবার ভেবে দেখো, তুমি চাইলে আরো অন্য কিছু চাইতে পারো।
কিন্তু ও অনেক জিদ্দি, তাই বনদেবী তাকে একটা জাদুই আংটি দিয়ে বলল,
এই নাও, তুমি এই আংটিটা রাখো, তুমি যখনই চাইবে এই আংটিকে বলবে, এই আংটি তোমাকে অদৃশ্য করে আলোর গতিতে যেখানে চাইবে নিয়ে যাবে।
এই বলে দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
জাদুই আংটি, চলো একবার টেস্ট করে দেখি কাজ হচ্ছে কিনা। হে জাদুই আংটি, আমাকে অদৃশ্য করে আমার বন্ধু তৃতীয় বন্ধুর কাছে নিয়ে চলো।
ওর এই কথা বলতেই ও অদৃশ্য হয়ে যায় আর সঙ্গে সঙ্গে তার তৃতীয় বন্ধুর কাছে চলে আসে।
আরে বন্ধু, তুমি এত খাবার আর সোনা দানা কোথায় পেলে?
কে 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 এখানে? কে বলছো? সামনে এসো।
আমি বন্ধু, চিনতে পারছো না?
আরে কে কে কি বলছো? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তাহলে চিনতে পারবো কি করে?
দেখতে পাচ্ছ না? আমি তোমার পিছনে, এই দেখো।
আরে বন্ধু, তুমি তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছিলে? কিন্তু বন্ধু, এটা কি করে সম্ভব হলো যে তুমি এতক্ষণ অদৃশ্য হয়ে থাকতে পারলে?
এরপরও তাকে সমস্ত কথা খুলে বলে। এই শুনেও সেও তাকে সমস্ত কথা খুলে বলে। এইভাবে তাদের মধ্যে গল্প শুরু হয়। আর এদিকে সেই বনদেবী প্রথম বন্ধুর কাছে আসে।
এই কে তুমি আমাকে ভয় দেখাতে এসেছো? আমি ভয় পাই না, আমাকে ভয় দেখিয়ে তোমার কোনো কাজ হবে না।
না না, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। এইভাবেই তোমরা তিন বন্ধু মিলে গত 10 বছর ধরে এই বনটাকে রক্ষা করছো। তাই আমি একজন বন দেবী হিসেবে এটা আমার কর্তব্য তোমাদের সাহায্য করা। বলো বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তাই দেব।
বনদেবী, আমি তোমাকে চিনতে পারিনি। বনদেবী, আমাকে ক্ষমা করে দাও। তুমি আমাকে সাহায্য করতে এসেছো, এটা জেনে আমি অনেক খুশি হলাম। দেখো, আমার সোনা দানা টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি শুধু এই বনটাকে রক্ষা করতে চাই, যেন কোনো অসাধু মানুষ এসে এই বন থেকে গাছ কেটে নিয়ে যেতে না পারে। সেই জন্য অনেক ক্ষমতার প্রয়োজন। এই যে আমাকে দেখো, আমি কত বয়স্ক হয়ে গেছি, ঠিক মতো হাঁটতেও পারছি না। তাই আমি চাই তুমি আমাকে আবার আমার যুবক বয়সে ফিরিয়ে দাও, ইয়ং বানিয়ে দাও, যেন আমি ভালোভাবে এই বনটা পাহারা দিতে পারি, এই বনটাকে রক্ষা করতে পারি।
তাই তুমি এই বন রক্ষা করার জন্য যুবক হতে চাও, এটাই তোমার ইচ্ছে? সত্যি সত্যি তুমি অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, আমি তোমার এই ইচ্ছেটা এক্ষুনি পূরণ করে দিচ্ছি।
এইভাবেই দেবী তাকে তার যুবক বয়সে ফিরিয়ে দেয়।
আরে আরে, সত্যি সত্যি আমি আমার ইয়ং বয়স ফিরে পেলাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আরে এই আওয়াজ কোথা থেকে আসছে? মনে হচ্ছে কেউ গাছ কাটছে। যাই গিয়ে দেখি তো কার এত বড় সাহস। এই, তোদের এত বড় সাহস, তোরা আবার এসেছিস? সেদিনকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজ আমি তোদের ছাড়বো না, এর আমি তোদের উচিত শেখা দেব।
ব্যাস, অনেক হয়েছে তোর বক বকানি, এবার বন্ধ কর। তোর বক বকানি শুনতে আর ভালো লাগছে না। আমরা এর আগেও এই বনে গাছ কাটতে এসেছিলাম, কিন্তু তিনজন এসে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল, আর তখন আমরাও পালিয়ে গিয়েছিলাম। কেন জানিস? কারণ তখন আমাদের কাছে কোনো হাতিয়ার ছিল না। কিন্তু এবার এই যে দেখ, সাথে বন্দুক নিয়ে এসেছি। বেশি কথা বললে গুলি করে তোর বুকটা ঝাঁঝরা করে দেবো। তাই মরতে না চাইলে চুপচাপ এখান থেকে পালিয়ে যা, আমাদের বাধা দিস না।
তোরা আমাকে মেরে ফেলার ভয় দেখাচ্ছিস? আমি মরে গেলেও তোদের গাছ কাটতে দেব না।
বন্ধু, অনেক গল্প হলো, এবার যাই বড় বন্ধুর কাছে গিয়ে দেখি ও কি করছে, কোথায় আছে। হে জাদুই আংটি, আমাকে অদৃশ্য করে আলোর গতিতে প্রথম বন্ধুর কাছে পৌঁছে দাও।
আর সঙ্গে সঙ্গে ও তার প্রথম বন্ধুর কাছে পৌঁছে যায়।
আরে, এই জাদুই আংটিকে আমি বললাম আমার বন্ধুর কাছে নিয়ে যেতে, কিন্তু ও আমাকে এখানে কেন নিয়ে আসলো? আমার বন্ধু কোথায়? আর এরা কারা? এরা তো দেখছি একে অপরকে মেরে ফেলবে। আমি কাজ করি, আগে ওদের বাঁচাই, এরপরে আমি আমার বন্ধুকে খুঁজবো।
এই ভেবে ও ওদের কাছ থেকে পিস্তলগুলো কেড়ে নেয়।
কে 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 আমাদের বন্দুক কে কাড়লো? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। মনে হয় ভূত। ওই পালা পালা, মনে হয় ভূত চলে এসেছে এখানে। নিজের নিজের প্রাণ বাঁচিয়ে পালা।
এই বলে ওরা তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়।
এই কে তুমি? এই বনের মধ্যে কি করছো? আর ওরা কারা তোমাকে মারতে চেয়েছিল? আমি সময় মতো না আসলে তো ওরা তোমাকে মেরে ফেলতো।
আরে বন্ধু, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার বন্ধু।
এরপরও তাকে সমস্ত কথা খুলে বলে। এরপর থেকে আর কারো সাহস হয়নি সেই বনে গাছ কাটতে যাবার।